সাত দফা দাবির ভিত্তিতে সিপিআইএমের বিশালগড় উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে শনিবার রঘুনাথপুর পঞ্চায়েত সচিবের কাছে প্রদান করা হয় এক ডেপুটেশন।
আপনাদের কিসের ডেপুটেশন?
আমরা আজকে সিপিএম বিশালগড় উত্তরাঞ্চল কমিটির উদ্যোগে রঘুনাথপুর পঞ্চায়েতের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এই পঞ্চায়েতের মধ্যে পঞ্চায়েত সচিবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। এই পঞ্চায়েত এলাকার বিভিন্ন রাস্তা চলার অযোগ্য, সেই রাস্তাগুলো যাতে অতি দ্রুত সারাই করা হয় এবং করিমুরা থেকে শুরু করে তেবাড়িয়া পর্যন্ত যে রাস্তাগুলো সেগুলো সারাই করা এবং বাজারের যে একটা জলের উৎস আছে করিমুরা বাজারে, সেটা নষ্ট হয়ে আছে, সেটাকে যাতে অবিলম্বে সংস্কার করা হয়। করিমুরা থেকে রতননগর যে পর্যন্ত যে সড়ক রাস্তা আছে সেটাও অবস্থা খারাপ, সেগুলি যাতে অবিলম্বে মেরামত করা হয়। সেই বিভিন্ন মোট সাতটি বিষয় নিয়ে আমরা আজকে পঞ্চায়েত সচিবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। পঞ্চায়েত সচিবের সাথে কথা হয়েছে, পঞ্চায়েত সচিব বলে যে সেই বিষয়গুলি নিয়ে উনি উদ্যোগ গ্রহণ করবেন।